সূরা আনআমের তিয়াত্তর নম্বর আয়াতে কারিমায় মহান রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হাক্কি ওয়া ইয়াওমা ইয়াকুলু কুন ফায়াকুন قوله الحق وله الملك يوم ينفخ في الصور عالم الغيب والشهادة وهو الحكيم الخبير। রব্বুল আলামিন সূরা আল আনআমের তিয়াত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হাক্কি। আমি হলাম ওই রব। হুজুর নবী গো বিশ্ববাসীকে জানিয়ে দেন, আমার তামাম মাখলুকাতকে জানিয়ে দেন, ওয়া হুয়া, আর আমি হলাম তিনি, আমি হলাম ওই রব। আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হাক্কি, আমি হলাম ওই রব যিনি আসমান এবং জমিনগুলো যথাযথভাবে নিখুঁতভাবে পরিপূর্ণ সৌন্দর্যের সহিত সৃষ্টি করেছি। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। মুসলমানের আরে ওই আসমান বানাইছেন কে? এ জমিন বানাইলেন কে? জবান খুলে বলতে হবে কে? ওই আসমান আমার আল্লাহ বানাইছেন। আল্লাহ বলেন বিল হাক্কি, যথাযথভাবে বানাইছি, যেমন ভাবে বানানো দরকার ছিল তেমন ভাবে বানাইছি, নিখুঁত ভাবে বানাইছি। এমন নিখুঁত রে বাবা, জমিন থেকে আসমানের দিকে নজর করলে ওই যে আকাশ দেখা যায়, কোন জায়গায় বাঁকা হয়েছে মনে হয়নি, কোন জায়গায় ঢুকে গেছে মনে হয়নি, কোন জায়গা থেকে বেশি বের হয়ে গেছে এমন মনে হয়নি। কথা কন না কা? কিশোরগঞ্জের মানুষ জবান আল্লাহ দিছে, জবানের হক আছে। দ্বীনের স্বার্থে যদি আপনার জবান না খোলেন, আল্লাহ পাকের প্রশংসায় যদি আপনার জবান ব্যবহার না করেন, হাসরের ময়দানে আপনি আপনার জবানের হিসাব দিতে গিয়ে আটকাইয়া যাবেন। এই জন্য বলি রে বাবা, আমার সাথে একটু জবাব দেন, ওই যে আসমান এই যে জমিন নিখুঁত ভাবে বানাইলেন কে?
ওই রব্বুল ইজ্জাত কয় নিখুঁত ভাবে বানাইছি নবী গো, দুনিয়াবাসীকে বলে দেন ওয়াহুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হাক্কি, আমি হলাম ওই রব যিনি আসমান বানাইছি নিখুঁত ভাবে, জমিন বানাইছি নিখুঁত ভাবে। এই যে আসমান আল্লাহ বানাইলেন, জমিন থেকে তাকাইলে আসমানে যদি মেঘ জমে থাকে তাও কি আসমানে কোনো খুঁত দেখা যায়? বলেন খুঁত দেখা যায়? এ মুসলমান, মুসলমানেরা রে, আমার রব এত বড় আসমান বানাইলেন, কোনো খুঁটি দেয় নাই। ছোট্ট একটু প্যান্ডেল বানানোর জন্য আমাদেরকে কতগুলো খুঁটি ব্যবহার করা লাগছে, কিন্তু আমার রব আসমান বানাইছেন, কোনো খুঁটি দেয় নাই। খুঁটি ছাড়া রব্বুল ইজ্জত বলেন, নবী গো বিশ্ববাসীকে বলে দেন, এই আসমান আমি বানাইছি নিখুঁত ভাবে, এই যে জমিন আমার আল্লাহ বানাইছেন, এই জমিনের কথাও আল্লাহ দাবি করেছেন নিখুঁত ভাবে বানাইছেন। আপনার কি মনে হয় এই জমিনে কি কোনো খুঁত আছে? বলেন কোনো খুঁত আছে? যেখানে পানি দরকার সেখানে পানি দিছেন কে? যেখানে জমি মাটি দরকার সেখানে মাটি দিছেন কে? এই আসমান আমার আল্লাহ বানাইলেন, এ জমিন আমার আল্লাহ বানাইলেন, আমার নবী রহমাতুল্লিল আলামিনকেও আমার আল্লাহ বানাইলেন। বাবা বুঝে থাকলে জবাব দেন, জমিন আসমান আগে বানাইছেন নাকি নবী আগে বানাইছে? কারে আগে বানাইছে? আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনকে আমার আল্লাহ সর্বপ্রথম বানিয়েছেন। যখন আরশ নাই, যখন কুরসি নাই, যখন লৌহ নাই, যখন কলম নাই, যখন ফেরেশতা নাই, যখন আসমান নাই, যখন জান্নাত নাই, যখন জাহান্নাম নাই, যখন এই জমিনে মাটি বলতে কিচ্ছু নাই, যখন এই জমিনে এক ফোঁটা পানিও ছিল না, জমিনই ছিল না, জগতেই ছিল না, এক কথায় একমাত্র রব্বুল ইজ্জাত যখন ছিলেন তখন আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনকে আমার আল্লাহ বানাইলেন। নবী বানানোর পরে আমার আল্লাহ নবীর প্রশংসায় আমার নবী রব্বুল ইজ্জাতকে প্রশংসা করেছেন। এই প্রশংসা শুনে আমার রব খুশি হয়েছেন, যার কারণে এই জগৎ বানাইলেন, সমস্ত তামাম সৃষ্টি জগৎ আমার আল্লাহ বানাইলেন এবং আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনকে নবী হিসেবে পাঠাবেন, নবীর উম্মত হিসেবে আমাদেরকে বানাবেন। আমার আল্লাহ সিদ্ধান্ত নিলেন। তাইলে বোঝা যায় জমিন পরে নবী আগে, আসমান পরে নবী আগে, ফেরেশতা পরে নবী আগে, জান্নাত পরে নবী আগে, জাহান্নাম পরে নবী আগে, কলম পরে নবী আগে, আরে আরশে আজিম পরে নবী আগে, আমলনামার খাতা পরে নবী আগে, ফেরেশতারা পরে নবী আগে। এক কথায় রব্বুল ইজ্জাতের প্রথম সৃষ্টি আমার নবী, কথা বলেন ঠিক কিনা? যখন আল্লাহ নবী বানাইছেন তখন আল্লাহ মাটি বানান বানান বানাইছেন? তাহলে যারা নবীরে মাটির নবী কয় তাদের বক্তব্যে কোন যুক্তি আছে? তাদের বক্তব্যের পক্ষে মজবুত কোন দলিল আছে? বলেন আছে? নাই। কারণ নবীরে আল্লাহ যখন বানাইছেন তখন মাটি আল্লাহ বানাই নাই। মাটি তো আসিলই না, তো মাটি দিয়ে নবীর আল্লাহ বানাইব কিন্তু? রব্বুল ইজ্জাতের প্রথম সৃষ্টি কি মাটি না নবী? প্রথম সৃষ্টি হইল নবী। প্রথম সৃষ্টি আল্লাহ মাটি বানায় নাই। কেউ যদি বলে মাটি দিয়া নবী বানাইছে, তাইলে আগে প্রমাণ করতে হবে নবীর আগে আল্লাহ মাটি বানাইছে, ঠিক কিনা বলেন? আগে প্রমাণ করতে হবে নবীর আগে আল্লাহ মাটি বানাইছে। কিন্তু এই নীল আকাশের নিচে জমিনের উপরে এমন কোন দলের আলেম নাই যে ব্যক্তি কইব নবীর আগে আল্লাহ মাটি বানাইছে। এই কথা কোন আলেম কইতো না, কোন দলের হুজুর কইতো না। তার মানে বোঝা গেল মাটি পরে নবী আগে, তাহলে মাটি দিয়া নবী বানানোর তো প্রশ্নই আসে না। নবী যখন বানাইছে মাটি তখন নাই, নবী যখন বানাইছে আল্লাহ তখন মাটি বানান নাই। আরে মাটি দিয়া নবী বানাইব কেন? এই জমিন এই পৃথিবী তো আল্লাহ বানাইছে আমার নবীজির খাতিরে, কথা কন ঠিক কিনা? অতএব পাগল হইয়া যাইলে চলবে না। ওই নবীর শানে যে কোনো শব্দ ব্যবহার করলে চলবে না। সূরা হুজুরাতে আমার আল্লাহ বলেন লা তারফাউ, খবরদার, লা তারফাউ আসওয়াতাকুম বাইনাকুম বিল বাতিল, তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। রব্বুল ইজ্জাত কয় আমার হাবিবের শানে এমন কোন শব্দ ব্যবহার করো না, এমন কোন শব্দ ব্যবহার করো না যে শব্দ তোমরা একজন আর একজন রে বলো, যেমন তোমরা একজন আর একজন রে ভাই বলো, আমার নবীরে ভাই বলো না। সন্তান তার পিতাকে বাবা বলে, আমার নবীরে বাবা কইও না।
আমার নবী রহমাতুল্লিল আলামিনের বাবা কইও না। কোরআনে আল্লাহ কয়, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন। রব্বুল আলামিন কয়, আমার হাবিব রহমাতুল্লিল আলামিনের কোন পুরুষের বাপ বানাই নাই, কোন পুরুষের বাপ আমি আল্লাহ বানাই নাই। নবীর চারজন পুত্র সন্তান ছিলেন, তহের, তৈয়ব, কাসেম, ইব্রাহিম। চারজন পুত্র সন্তান নবীর থাকার পরেও আল্লাহ কয়, আমি আমার হাবিবকে কোন পুরুষের বাবা বানাই নাই। কিন্তু নবীজির চারজন পুত্র সন্তান ছিলেন। নবীর কাছে ব্যাখ্যা জানতে চাইলে নবী বললেন, মানুষ যখন দশ বছরের চাইতে বয়স বেশি হয় তখন মানুষকে আল্লাহ রাব্বুল ইজ্জাত আমলের হিসাবের খাতা খোলে, তখন মানুষকে পুরুষের কাতারে ধরা যায়। কিন্তু আল্লাহ আমায় নবীর যে সন্তানগুলো দিছেন তাদেরকে দশ বছরের আগে আগে দুনিয়ার থেকে নিয়ে গেছেন, যার কারণে আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন, এমন কোন একজন ব্যক্তিও জমিনে আমি আল্লাহ পয়দা করি নাই যেই ব্যক্তি আমার হাবিবকে বাপ ডাকবে, আব্বা ডাকবে, যেই পুরুষ বাপ ডাকবে। আমার হাবিবের বাপ ডাকবা না, আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, বরং আমার নবীকে বলবা রাসূলুল্লাহ, আমার হাবিবকে বলবা ওয়া খাতামান নবীন। জোরে বলেন আল্লাহু আকবার। নবীরে রাসূলুল্লাহ বলতে বলেন কে? নবীকে খাতামুন নবীন বলে লকব ধরে ডাক দিতে বলেন কে? কিন্তু কাউবয় কইতে কইছে, কোন কাউবয় কইতে কইছে, সিক্স প্যাক কইতে কইছে, বেদ্য ফেদ্দম, শিক্ষিত বেলে, ডক্টর বেলে, নবীর শানে কোন শব্দ ব্যবহার করতে হবে এই জ্ঞান যার নাই, এটারে কি ডক্টর কন যায়? না, এ তো ডক্টর নামের কলঙ্ক। এ মুসলমানেরা, আমার পেয়ারা নবীর উম্মতেরা, রব্বুল আলামিন বলেন, নবী গো, ও নবী, বিশ্ববাসীর কাছে আমি আল্লাহর একটা পরিচয় তুলে ধরেন। ওয়াহুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি বিল হাক্কি, আমি রব্বুল আলামিনের একটা পরিচয় বের করেন, পরিচয় প্রকাশ করে দেন, বলে দেন আমি হলাম ওই রব যে রব ওই আসমানকে আমি আল্লাহ নিখুঁত ভাবে বানাইছি, এই জমিনকে আমি আল্লাহ নিখুঁত ভাবে বানাইছি, যেখানে ফলের দরকার ফল গাছ বানাইছি, যেখানে পাথরের দরকার পাথরের পাহাড় বানাইছি, যে জায়গায় পানির দরকার সেখানে পানি দিছি, যেখানে খালের দরকার সেখানে খাল, যেখানে বিলের দরকার সেখানে বিল, যেখানে নদীর দরকার সেখানে নদী, যেখানে সমুদ্রের দরকার সেখানে সমুদ্র, যেখানে মিষ্টি পানি দরকার আমি মিষ্টি পানি দিছি, যেখানে লবণাক্ত পানির দরকার আমি সেখানে লবণাক্ত পানি দিছি, যেখানে সাদা পানি দরকার সাদা পানি দিছি, যেখানে ঘোলা পানি দরকার ঘোলা পানি দিছি। নবী গো নবী বিশ্ববাসীরে বলেন আমি হলাম ওই রব যিনি আসমান জমিন বানাইছি বিল হাক্কি, পরিপূর্ণ নিখুঁত ভাবে, যেইভাবে বানানো উচিত ছিল, প্রয়োজন ছিল, ঠিক সেইভাবে। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল ইজ্জাত তারপরে বলেন ওয়ায়াউমা ইয়াকুলু কুন ফায়াকুন, আর এমন একটা দিন আসবে, ওয়ায়াউমা ইয়াকুলু, যেই দিন আমি আল্লাহ বলবো কুন হও। এমন একটা দিন আসবে যেদিন আমি রব্বুল আলামিন বলবো কুন মানে হও, ফায়াকুন। রব্বুল আলামিন বলেন আমি বলতে দেরি হবে কিন্তু হইয়া যাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন এমন একটা দিন আসবে যেদিন আমি বলবো হও, ফায়াকুন, সাথে সাথে তা হয়ে যাবে। সাহাবায়ে কেরাম বলেন নবী গো, ও রহমাতুল লিল আলামিন, আমার রব্বুল আলামিন কোন দিন বলবেন হও আর সাথে সাথে হয়ে যাবে? ইয়া রাসূলুল্লাহ, ওই দিনটা কোন দিন? আমার নবী বলেন সবর করো, কোরআনের আয়াত শোনো। আমার আল্লাহ বলেন কাউলুহুল হাক্কু, ওই দিন আমি রব্বুল আলামিন যা বলবো যথার্থ বলবো, যা বলা দরকার তাই বলবো। কিন্তু ওই দিন আমি রব্বুল আলামিনের যা বলা দরকার আমি তাই বলবো, যেমন বলা দরকার ঠিক তেমনই বলবো, যখন বলা দরকার আমি তেমন তখনই বলবো।
রব্বুল আলামিন বলেন কওলুহুল হাক্কু, বলেন নবী গো, ও নবী, ইয়া রাসূলুল্লাহ, বলে দেন সেই দিন আমি যা বলবো তাই যথার্থ হবে, যথেষ্ট হবে। কোন হও বললে হয়ে যাবে, হও বললে হয়ে যাবে। ও নবী, নবী গো, ওয়ালাহুল মুলকু ইয়াউমা ইউনফাখু ফিস-সূর। আল্লাহ বলেন যেদিন আমি আল্লাহ বলবো হ সেদিন হয়ে যাবে, আর আমি আল্লাহ যেটা বলবো এটা যথেষ্ট হবে, যথার্থ হবে। ওয়ালাহুল মুলকু, ওই দিন সমস্ত কিছুর মালিকানা হবে আমি আল্লাহর। সুবহানাল্লাহ। সব কিছুর মালিকানা কার? জোরে বলেন, আরো জোরে। আজকেও সবকিছুর মালিকানা কার? এই মুহূর্তেও সবকিছুর মালিকানা কার? এক কিশোরগঞ্জের বাজিতপুরের মানুষ একটু জবান খুলে বলেন না কার? এই মুহূর্তেও সমস্ত কিছুর মালিকানা আমার আল্লাহর, কিন্তু আমরা আল্লাহকে দেখি না, ঠিক না? কিন্তু আমার আল্লাহ কয় নবী গো, ওয়ালাহুল মুলকু, সেই দিন সমস্ত কিছুর মালিকানা হবে আমি আল্লাহর। দুনিয়ায় আইজও সমস্ত কিছুর মালিকানা আমি আল্লাহর, কিন্তু দুনিয়ার মানুষ আমারে দেখে না। এই আয়াতে আমার আল্লাহ যেই দিন মালিকানার কথা বলেছেন, ওই দিন দুনিয়াবাসী খোদ রব্বুল আলামিনকে দেখবে, তার মালিকানা দেখবে, তার ক্ষমতা দেখবে, তার পাওয়ার দেখবে। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। ওই দিনটা কোন দিন? রব্বুল আলামিন বলেন ইয়াউমা ইউনফাখু ফিস-সূর, ওই দিনটা হলো ওই দিন যেদিন ইসরাফিল ফেরেশতা সিংগায় ফু লাগায়া দিবে। আল্লাহু আকবার। ইসরাফিল ফেরেশতা যেদিন সিংগায় ফু দিবে, ওই দিনটার নাম হলো কিয়ামত। ওই দিনটার নাম হলো কিয়ামত। রব্বুল আলামিন বলেন আমি বলবো কুন, ইয়াকুলু কুন, আমি বলবো কুন হও, ফায়াকুন, বলতে দেরি হবে, হইতে দেরি হবে না। বলতে দেরি হবে, হুকুম দিতে দেরি হবে, বাস্তবায়ন হতে দেরি হবে না।
আমার আল্লাহ কয়, এই ঘটনা যেদিন ঘটবে ওই দিন আমি আল্লাহর কথাই হবে শেষ কথা, আমি আল্লাহর কথাই হবে চূড়ান্ত কথা, আমি আল্লাহর ফয়সালাই হবে চূড়ান্ত ফয়সালা। দুনিয়ায় তিরিশ পারা কোরআনুল কারীমের মাধ্যমে আমি আল্লাহ কত ফয়সালা দিলাম, মানুষ তোমার মনে চাইলে মানছ, না মনে চাইলে নাই। দুনিয়ায় ইচ্ছা করলে মন চাইলে নামাজে গেছো, মনে না চাইলে নামাজে যাও নাই। মনে চাইলে হালাল হারামের ক্ষেত্রে আমি রবের কথা মানছো, মনে না চাইলে হালাল হারাম মানো নাই। কিন্তু কিয়ামতের ময়দান ওই দিনটা হবে এমন, আমি আল্লাহ যা বলবো কওলুহুল হাক্ক, আমি যেটা বলবো এটাই যথার্থ, যথেষ্ট, এটাই মানতেই হবে, না মানার কোনো সুযোগ নাই। সেদিন ইচ্ছার উপর চলার কোনো পাওয়ার থাকবে না। রব্বুল ইজ্জাত কয়, কারণ ওয়ালাহুল মুলকু, দুনিয়ায় তোমাদের মালিকানা আমার, কিন্তু তোমরা আমাকে দেখো না, আমি আমার মালিকানার ব্যাপারে কঠোর হই নাই। আমার দুনিয়ায় তোমার ইচ্ছা মতো চলার সুযোগ ক্ষমতা তোমার আমি আল্লাহ দিছি। আমার দুনিয়ায়, আমার সৃষ্টিতে, আমার জগতে, আমার দেওয়া রিজিক খায়া আমি রবের সাথে তুমি নাফরমানি করো, আমি আল্লাহ তোমার বাধা দেই নাই।